বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আগামী নির্বাচনে ফুলবাড়িয়া আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট রেজাউল করিম চৌধুরী। সোমবার বিকেলে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে উপজেলার শশতী বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে অ্যাডভোকেট রেজাউল করিম চৌধুরী বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাদের খোঁজ খবর নেন। পাশাপাশি আগামী নির্বাচনে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। এর আগে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় রেজাউল করিম চৌধুরী বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে নৈরাজ্যের মাধ্যমে দেশকে ধ্বংস করেছিল, বর্তমানে মানুষ এ অবস্থার উন্নতি চাচ্ছে। এজন্য জনগণ বিএনপিতে যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে। তিনি বলেন, তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যথেষ্ট।
সতেরো বছরের যে নৈরাজ্য ফ্যাসিস্ট আওয়ামী সরকার করেছে, দেশটাকে একদম সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে এবং অর্থনৈতিকভাবে দেশকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়েছে। দেশের অর্থনৈতিক কাঠামোর অবস্থা খুবই খারাপ। দেশের রাস্তাঘাট সহ সমস্ত কিছু উন্নয়নের জন্য এবং সাধারণ মানুষের যে ধরনের নেতৃত্ব দরকার এবং সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য সারা দেশেই মানুষ ধানের শীষকে ভোট দেওয়ার জন্য, যোগ্য প্রার্থী এবং ধানের শীষকে ভোট দেওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে আছে। ধানের শীষের সাথে সাথে যদি একজন ভালো, যোগ্য এবং সৎ প্রার্থীর হাতে যদি ভোট দেয়, তাহলে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যাপক ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ।
গণসংযোগকালে উপস্থিত ছিলেন রাধাকানাই ইউনিয়ন বিএনপির সভাপতি লুৎফর রহমান, বিএনপি নেতা শহীদুর রহমান, বজলুর রহমান, তফাজ্জল হোসেন, উপজেলা যুবদল নেতা আশিকুর রহমান রূপক, জাহিদ হাসান, যুবদল নেতা আনিসুর রহমান, আরাফাত রহমান, ক্রীড়া পরিষদের আহ্বায়ক মোস্তফা হোসাইন, সদস্য সচিব জাহিদুল হাসান রনি ও পৌর ছাত্রদল নেতা সৌরভ মণ্ডল সহ দলটির অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্যরা।